রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর ও মহানায়ক উত্তম কুমারের স্মৃতি বিজড়িত চন্দ্রকোনার জাড়া জমিদার বাড়ির দুর্গাপুজো এবার দুশো পঁচিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে। জাড়ার রায়বাড়ির পুজো চলছে, তারই প্রস্তুতি। ঘাটাল মহকুমার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের জাড়া গ্রামের জমিদার বাড়ির রায়বাবুদের পরিবার বর্ধিষ্ণু পরিবার হিসেবে আজও পরিচিত। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং মহানায়ক উত্তম কুমারের স্মৃতি বিজড়িত জাড়ার জমিদার বাড়ি। রাজা রামমোহন রায়ের বন্ধু ছিলেন জমিদার রাজীব লোচন রায়, তাই জাড়া গ্রামে যাতায়াত ছিল রাজা রামমোহন রায়ের। তেমনই জাড়া জমিদার বাড়ির সাথে সখ্যতা ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরেরও। জমিদার পরিবারের আমন্ত্রণে জাড়া স্কুলের স্থাপনা করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তৎকালীন সময়ে জমিদার বাড়িতে বেশ কয়েকবার এসেছিলেন বিদ্যাসাগর, এমনই দাবি বর্তমান জাড়া জমিদার বাড়ির পরিবারের সদস্যদের। এমনকি জাড়া জমিদার বাড়িতে মহানায়ক উত্তম কুমার তার অ্যান্টনি ফিরিঙ্গি ছবির শুটিং করেছিলেন, যা অ্যান্টনি ফিরিঙ্গি ছবিতে একটি গানের মাধ্যমে উল্লেখ রয়েছে। সেই গানটি হলো, কি করে বললি জগা জাড়ার গোলক বৃন্দাবন, যেখানে বামুন রাজা চাষি প্রজা, চারিদিকে তার বাঁশের বন। এই জাড়ার জমিদার বাড়িতে কবি গানের আসর বসত। বিখ্যাত কবিয়াল ভোলা ময়রা নাকি এই গান বেঁধেছিলেন, যা অ্যান্টনি ফিরিঙ্গি ছবিতেও তুলে ধরা হয়েছে। এমনই স্মৃতি বিজড়িত জাড়া জমিদার বাড়ির দুর্গাপুজো মহা ধুমধামে হতো। জমিদার বাড়িতে দুর্গাপুজোর পাশাপাশি কালী, বিষ্ণু দেবতা, শিবসহ একাধিক দেবদেবীর মূর্তি ও মন্দির রয়েছে। এখনও তিনবেলা ভোগ চড়িয়ে নিত্যসেবা করা হয় সেখানে। এগারোশো পঞ্চাশ বঙ্গাব্দ, সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ জাড়া জমিদার বাড়ির প্রতিষ্ঠা করেছিলেন রামগোপাল রায়। পরবর্তী সময়ে তার ছেলে রাজা রাজীব লোচন রায় বর্ধমান রাজার থেকে রাজা উপাধি পেয়েছিলেন। তারপর থেকে জমিদার আরও বিস্তার লাভ করে এবং তিনিই জমিদার বাড়িতে দুর্গাপুজোর সূচনা করেছিলেন। তৎকালীন সময়ে পুজোতে বহু মনীষী আমন্ত্রিত হিসেবে আসতেন বলে জানান জমিদার বাড়ির বর্তমান সদস্যরা। আগে পুজোর সময় কবি গানের আসর, যাত্রাপালা, নঙ্গরখানা চলত পুজোর ছয় থেকে সাত দিন ধরে। পাশাপাশি দশ থেকে পনেরোটি গ্রামের মানুষ ভিড় জমাতো পুজোর সময়। চলত নরনারায়ণ সেবা। রূপোর পালকিতে করে গ্রামের একটি পুকুরে শোভাযাত্রা করে নবপত্রিকা স্নান হতো। বর্তমানে জমিদারিত্ব নেই, তবে রয়ে গিয়েছে জমিদার বাড়ির বিশাল প্রাসাদ, যা এখন প্রায় ভগ্ন, আগাছায় ঢাকা। জমিদার বাড়ির একুশটি পরিবার এখনও বসবাস করেন, কিন্তু তাদের অধিকাংশই এখন কর্মসূত্রে ভিন রাজ্য বা ভিন দেশে। তবে পুজোর সময় অনেকেই হাজির হন জমিদার বাড়ির এই দুর্গা পুজোয়।
এবছর জাড়া জমিদার বাড়ির দুর্গাপুজো আনুমানিক প্রায় দুশো পঁচিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে। পুজোয় আগের মতো জৌলুস না থাকলেও আগের মতোই সমস্ত রীতিনীতি মেনেই পুজোর আয়োজন হয়ে থাকে। বৈষ্ণব মতে জমিদার বাড়িতে দুর্গাপুজো হওয়ায় কোনো বলি হয় না এখানে। তবে নবপত্রিকা স্নান শোভাযাত্রা করে যাওয়া হয় এবং বিসর্জনের দিন পরিবারের সকল সদস্য মিলে বিষাদের সুরে গান গেয়ে মাকে নিয়ে যাওয়া হয় গ্রামের পুকুরে বিসর্জনের জন্য। জমিদার বাড়িতে পুজোর দিনগুলোতে মায়ের জন্য ভোগ রান্না থেকে নাড়ু তৈরি একমাত্র অগ্রাধিকার পায় পরিবারের মহিলারাই। দূর দূরান্তের গ্রামের বহু মানুষ ভিড় জমায় পুজোর কদিন, তাদের জন্য খিচুড়ি প্রসাদের ব্যবস্থা থাকে। এছাড়াও নরনারায়ণ সেবারও ব্যবস্থা করা হয় পুজোর সময়। পুজোর হাতে আর কয়েকটা দিন মাত্র, তাই এখন থেকেই যারা জমিদার বাড়িতে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে জোর কদমে, যার কাজ চলছে। বাইরে থেকে প্রতিমা আনা হয় না জমিদার বাড়িতে। এই জাড়ার জমিদারির দালান বাড়িতেই বংশ পরম্পরায় মৃৎশিল্পী দিয়ে একই মেড়ে তৈরি হয় দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। প্রতিমা তৈরির কাজও চলছে জোর কদমে। পুজোর আগে সেজে উঠছে চন্দ্রকোনার স্মৃতি বিজড়িত জাড়া গ্রামের জমিদার বাড়ি।
রাজা রাজীবলোচন রায়, যারা রায় পরিবারের প্রতিষ্ঠাতা, উনি আঠেরোশো সালে এই দুর্গাপুজো শুরু করেছিলেন। আজ দুশো পঁচিশ বছর আমরা বংশপরাক্রমে সেই পুজো চালিয়ে আসছি। এই রাজা রাজীবলোচনের সঙ্গে রাজা রামমোহন রায়ের খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। রামমোহন রায়ের যে কোনো কাজেতে আর্থিক সহায়তায় হোক আর আইন বিষয়ক কোনো সহায়তাতে রাজীবলোচন অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন। এবং শুধু তাই নয়, তার যে সমাজ সংস্করণ, সতীদাহ প্রথা, সমাজ সংস্কার সমস্ত কাজেই রাজীব রাজীবলোচন রায় ওটাতে অংশগ্রহণ করেছিলেন। এছাড়াও আমাদের সঙ্গে বিদ্যাসাগর মহাশয়েরও খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। বিদ্যাসাগর মহাশয়ও আমাদের এখানে এসেছেন, এসে আমাদের এখানে সমস্ত কিছু পরিদর্শনও করে গেছেন। পরবর্তীকালে ভোলা ময়রা তার কবি গান নিয়ে জাড়াতে এই বাড়িতে এসেছিলেন। এখানে এসে উনি একটা কবি গান বেঁধেছিলেন, কেমন করে বললি জগা জাড়া গোলক বৃন্দাবন। আর সেই গানটা অ্যান্টনি ফিরিঙ্গির ছবিতে আজও সবারই মনে মুখে মুখে সমস্ত কিছু রয়েছে। আমাদের পুজোর বৈশিষ্ট্য হলো, আমাদের সপ্তমীর দিনেতে নবপত্রিকা সহকারে দেবীর আহ্বান করা হয়, তারপরে হোমযজ্ঞ এবং মধ্যাহ্নে ব্রাহ্মণ ভোজন করানো হয়। দেশের ব্রাহ্মণরাও এসে অংশগ্রহণ করেন, তারাও নিমন্ত্রিত থাকে। এছাড়া অষ্টমীর দিন মহাঅষ্টমীর অঞ্জলি এবং তারপরে মহিলাদের সিঁদুর খেলা এক বিশেষ অনুষ্ঠান। সেখানে মহিলারাই খালি ওপরে নাট মন্দিরে থাকে এবং তারাই খালি সিঁদুর খেলা খেলে। আর মধ্যাহ্নে গ্রামের আশেপাশে যত গ্রাম আছে হরিজন ভোজন করানো হয়। সেই দিন প্রায় আমাদের হাজার লোকের মতন লোক এখানে নিমন্ত্রিত হয় এবং তারা এখানে প্রসাদ পেয়ে থাকে। আর আমাদের জ্ঞাতিদের জন্যে নবমীর দিন জ্ঞাতি ভোজন হয়। সেদিনে বাইরে যত আমাদের জ্ঞাতি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে সবাই এসে এখানে একসাথে মিলিত হয় এবং একসঙ্গে মধ্যাহ্ন ভোজনও আমরা করে থাকি। এছাড়া রয়েছে দশমীর দিন। দশমীর দিন তো দেবীর বিসর্জন। তো বিসর্জন দিয়ে আসার পরে আমাদের একটি গান গাওয়া হয়। সবাই তখন খুব ভগ্ন মনস্ক হয়ে থাকে, সেই জন্যে আমরা দেবীর আহ্বানটাকে আরও মনে রাখতে আমরা একটি গান গাই। আমি সেই গানের একটুখানি করে শোনাচ্ছি। যাস নে মা ফিরে যাস নে জননী, ধরি দুটি রাঙা পায়, শরণাগত দীন সন্তানে হেরি ধরালো ধুলায়। মরেনি অসুর মরেনি দানব, ধরণীর বুকে নাচে তাণ্ডব, সংহার নাহি করিসে অসুরে, চলে যাস বিজয়া, ধরি দুটি রাঙা পায়। এই গানটি করতে করতে আমরা আবার নাট মন্দিরে এসে একসঙ্গে সমবেত হই। তারপরে আমাদের বিজয়ার কোলাকুলি এবং প্রণাম, তারপরে আমাদের শুভ বিজয়া শুরু হয়।
আপনার নাম?
আমার নাম চঞ্চল রায়, আমি এই রায় বংশেরই সন্তান। আমি এখন অষ্টম পুরুষের রয়েছি।
শুনেছি বল আগের আমরা তো সবটাই শুনেছি, আমাদের যখন বিয়ে হয়েছে আমরা জমিদারি তো দেখিনি কিছুই, তবে এটুকুনি শুনেছি যে এখানে সব খুবই ভালো ভালো কাজে এরকম দানি ছিলেন এরা, লোককে দান ধ্যানও খুব করেছেন। তারপরে ওখানে দিয়েছিল ধর্ম ধর্মশালা ছিল, তাদের হয়েছে, অনেক ছেলেদের পড়াতো হতো। এবার একবার শুনেছি যে মানে বহুদিন দুর্ভিক্ষ হয়েছিল, এনারা নাকি সব দু তিন বছর সব খাইয়েছিলেন, হ্যাঁ এরকম সব ব্যবস্থা। এবং আগে ওই যে হাতির হাতি গলা গেট বলে গেটটা, হাতির পিঠে করে সব বাবুরা আসতো, ছালাই মানে তখনকার সব মোহর টোহর ছিল, সব আনতো, সেরকম সব গোমস্তারা আনতেন পুজো।
পুজোর তো কাউন্টডাউন শুরু হয়ে গেছে, পুজোর আপনাদের প্রস্তুতি কীরকম চলছে?
হ্যাঁ, প্রস্তুতি চলছে, ঠাকুর গড়া চলছে এবং কেনাকাটা সব চলছে, বাইরেরও আত্মীয় স্বজনদের আসার ব্যবস্থা হচ্ছে, চিঠিপত্র যাচ্ছে আসছে। আর আমাদের মহিলাদের মহিলাদের অংশ আমাদের এই যেমন বড়ি দেওয়া হবে, এবারে বড়ি আমরা নিজে হাতে দেওয়া হয়, বড়ি দেওয়া হবে।
মহিলাদের মহিলাদের অংশ কীরকম পুজো?
এবারে যে যার বাড়ি সব সাজানো হচ্ছে, কেনা কাটা হচ্ছে, কারোর বাড়িতে রং হচ্ছে, এসব আর কি। এবারে আত্মীয় স্বজনদের বলা হচ্ছে কারা কে আসতে পারবে না পারবে।
আপনাদের পুজোতে কি কি করতে হয় বা পুজোতে আপনারা কীভাবে কি করেন এই কটা দিন, পুজো কটা দিন?
পুজো কটা দিন আমরা তো এখানে ঠাকুর বাড়িতেই সব থাকা হয়। ঠাকুর বাড়িতেই ঠাকুরের মানে তরি তরকারি কোটা, আনাজ কোটা ভোগের এবং ভোগ সাজানো, ছেলেরাও থাকে, আমরা বেশিরভাগ সময় এখানেই থাকি, মেয়েরাও থাকে। ভোগ রান্না আমরা নিজে হাতে মাকে ভোগ রান্না করে খাওয়ানো হয়, তার ব্যবস্থা করা হয়, ছেলে মেয়েরা সব এখানে। অঞ্জলি দেওয়া হয়, পুষ্পাঞ্জলি দেওয়া হয়, হ্যাঁ। তারপরে তোমার ভোগ রান্না হয় প্রত্যেক দিন একবার করে, সাদা ভোগ, খিচুড়ি ভোগ, এই সমস্ত। এই ঠাকুর বাড়িতে সারাদিনই ব্যস্ত থাকা হয়, এ আসছে ও আসছে, পুজো ভোগ হয়। এবং পুজোটা সে ট্র্যাডিশানেই চলে আসছে, আগের ট্র্যাডিশানেই পুজোটা হচ্ছে, বরং ছেলেরা এখন চেষ্টা করছে যাতে আরও ভালোভাবে হয়। তারপরে কোনো কোনো সময় নবমীর দিনে ইয়ে হয়, একটা কোনো আমাদের অনুষ্ঠান হয়, হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠানও ছেলে মেয়েরা নিজেরা করে, এটাও হয় মাঝে মাঝে।
মানে আগের চেয়ে জমিদারির জৌলুসটা এখন নেই,
না, হ্যাঁ, আগে সে জমিদারি, জমিদারি যখন নেই, জমিদারি আমাদের কাছে সেটা গল্পই হয়ে গেছে। তবে সে ট্র্যাডিশান পুজোটা আমাদের সে সে ট্র্যাডিশানটা আমরা বজায় রাখার ছেলেরা বউয়েরা চেষ্টা করছে এবং আশা করছি সে বজায় থাকবেও, এটুকুন আমাদের আশা।
সমস্ত রীতিনীতি মেনে হয়। এই অষ্টমী, নবমী বা বা দশমী এই কটা দিন আপনারা মহিলারা কীভাবে কী পালন করেন?
হুম, আমরা এখানে পুজোর কাজকর্ম করা হয়, ভোগ টোগ রান্না হয়, পুষ্পাঞ্জলি দেওয়া হয়। এবার আত্মীয় স্বজনরা এলে তাদের খাতির আপ্যায়ন এসব তো আছেই, আসা যাওয়া করে সব সময় বাড়িতে। মাকে নিয়েই থাকা হয়, কাজে আনন্দ করা হয়, কোন ধার দিয়ে কেটে যায় চার দিন আমরা বুঝতেই পারি না। হ্যাঁ, তারপর নবমী এলেই তখন মনে হয় যে ওনার রজনী আজ লয়ে তারা দলে গেলে তুমি দয়াময়ী পরাণ যাবে, তখন আমাদেরও সেরকম মনে হয় নবমীর দিনে, হ্যাঁ, যে এবারে আজকের দিনটা হলেই তো বছর মতো হয়ে গেল। হ্যাঁ, তারপর আবার দিন গুনতে হয় এক বছরের জন্যে। তবে ঠাকুর মায়ের কৃপায়, মা বা গোপালের দয়ায় আমাদের ঠাকুর বা পুজো এখনও মোটামুটি সেই ট্র্যাডিশানে এরা চলছে এবং আশা করছি চলবে, এটুকুন আমাদের আশা।
আপনার নাম?
আমার নাম মীরা রায়।
দেখেন
আগে যে রায় পরিবারের পুজো ছিল তাতে পুজোর সঙ্গে আরও সাংস্কৃতিক অনুষ্ঠান বা যাত্রাপালা ছিল। তো যাত্রাপালাগুলো আজকে আর হয় না। তো সাংস্কৃতিক অনুষ্ঠান আজও হয়, তবে সেটা বাড়ির বিভিন্ন পরিবারের সদস্যবৃন্দ এবং আত্মীয় স্বজন অংশগ্রহণ করেন।
কী কী রীতি মেনে পুজো হয় বা পরি
আমাদের পুজো হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে হয়। এবছর পুজো আমাদের দুশো পঁচিশ বছরে পদার্পণ করলেন। রাজা রাজীবলোচন রায় পুজো শুরু করেন, রামগোপাল রায়ের নাতি।
আপনাদের এই যারা যে রায় পরিবার, এত অনেক ইতিহাস আছে এখানে, আপনার বিদ্যাসাগর মহাশয়, রাজা রামমোহন রায়, এদের তো একটা স্মৃতি জড়িয়ে আছে।
আমাদের দুর্গা পুজোতে বিদ্যাসাগর অংশ আসতেন, রাজা রামমোহন রায়ও আসতেন, হ্যাঁ, এবং আরও বিশিষ্ট জনেরা আসতেন, পুজোতে অংশগ্রহণ করতেন।
এই যে পুজোর যে কটা দিন কীভাবে পালন করেন?
পুজোটার কথা আমরা জাঁকজমকভাবে পালন করি। পরিবারের সদস্যবৃন্দ এবং আমাদের জ্ঞাতি গোত্র যারা বাইরে থাকেন তারা, ওনারাও আসেন, এবং গ্রামস্থ লোকেরা এবং গ্রামের পার্শ্ববর্তী লোকেরা আমাদের পুজোতে অংশগ্রহণ করেন।
এই একই মেড়ে কি প্রতিমা থাকে? সব প্রতিমা একই?
আমাদের একই মেড়ে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এদের পুজো হয়। হুম
বিসর্জনের একটা রীতি শুনে আছে আপনাদের, যেটা গান গেয়ে একটা বিসর্জনের গান গেয়ে, সেটা কি?
আমাদের এটা বলি না, একটা মহাষ্টমী পুজো আমাদের এটা দেখার মতো। মেয়েদের মেয়েরা এটা মহাষ্টমী অঞ্জলির পরে সিঁদুর খেলাতে অংশগ্রহণ করেন, বাড়ির মেয়েরা এবং বউয়েরা, হ্যাঁ, এই সিঁদুর খেলায় অংশগ্রহণ করেন, সেটা একটা দেখারই মতন। হুম এছাড়া আমাদের যে বিসর্জন হয় ঠাকুরের, তাতে আমাদের পরিবারের সদস্যবৃন্দ, জ্ঞাতিগোত্রবৃন্দ এবং আমাদের গ্রামস্থ লোকেরা এবং গ্রামের পার্শ্ববর্তী লোকেরাও আমাদের বিসর্জনে অংশগ্রহণ করেন। তো আমরা বিসর্জন দিয়ে আসার পরে আমরা একটা নজরুল গীতি গেয়ে আসি, যাসনি মা ফিরে যাসনি জননী ধরি দুটি রাঙা পা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অভিজিৎ রায়।